হ্যালো গাইস, শীতে সকালে বেরিয়ে পড়লাম। দেখো এখন ছটা বাজে, তাও কতটা অন্ধকার, কুয়াশা পড়েছে। আমার মেয়ে রেডি হয়ে গেছে, দেখো ওর কোনো কান্না নেই। এই যে তোমাদের দাদা ভাই কোলে নিয়ে। তো চলো যাওয়া যাক, আজকের দিনটা দেখাতে চলেছি। বাপের বাড়ি যাচ্ছি, সমস্ত কিছু সমস্ত কিছু ব্যাগটা গুছিয়ে নিয়েছি, চলো যাওয়া যাক। দেখো এখন আকাশে চাঁদ জল জল করছে, আর আমরা বেরিয়ে পড়েছি বাপের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। একটা কাজ আছে, তাই দু তিন দিন থাকবো, তারপরে কেউ নেই, একটা জনমানুষও নেই।
কাঁপতে কাঁপতে একজন হাঁটছে, এদিকে কাঁপছে এদিকে হাঁটছে।
তো দেখো আমরা অনেক ভোর ভোর বেরিয়ে পড়লাম আমার মেয়েকে নিয়ে। আমার মেয়ে তো একদম উঠে যেতে রাজি, ও তো ঘুরতে বেড়াতে খুবই ভালোবাসে। কোনো কান্না আছে? কোনো কান্নাই নেই সকালে। আর আমরা স্টেশনে পৌঁছে গেলাম।
গাইস আমরা স্টেশনে চলে এলাম। আমার মেয়ের দেখো কত আনন্দ, দিদুনের বাড়ি যাচ্ছে। হাই করো শোনা, হাই করে দাও, হাই করো, আবার করো, আবার করো।
অবশেষে jhargram থেকে ট্রেনে করে এসেছি। এসে আমরা সাঁতরাগাছিতে নামলাম। দেখো স্টেশনটা দেখিয়ে দিচ্ছি।
না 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 না, হাত দাও, হাত দাও, দাও, হাত দাও। হুম, এদিকে দেখছো না? তো গাইস আমরা এই সবেমাত্র ঘরে ঢুকলাম, অনেকটা জার্নিং করে এসেছি। প্রত্যেকবারেই বলি ট্রেন বাস ট্রেন বাস। তো আমার মেয়ে তো খুবই অসহ্য করছিল, ছটফট করছিল, থাকবে না থাকবে না করে। তা সবে মাত্র এলাম, চোখ মুখের অবস্থা থেকে বুঝতে পারছো। তো চলো ড্রেসটা চেঞ্জ করে নিই, তারপরে দেখা হচ্ছে।
হ্যাঁ বৌদি আসছে এখন।
আমার বাথরুমের দরজাটা বন্ধ কর দাও।
ঠিক একটু আদর করে এসো।
ভালো বাবু, বেলুন ফেটে যাবে, দাঁড়াও।
বাবা
মরে মেরে মেরে ফেলে দিতে হবে। একটা হাম্পি দাও, একটা হাম্পি দাও, একটা হাম্পি দাও। বাবা, এটা দাও, এটা দাও, এটা দাও। বাবা, আমি একটা খাই, আমি একটা খাই। এটা খাই, ওটা খাই, এটা খাই। বাবা,
বাবা,
হাই করো, হাই।
এটা দাও, দাও।
পেটে কিছু করে মেয়ে খাই অবস্থা।
এই হয়েছে, ব্যাস দাও।
কিছুক্ষণে ওইটা নিয়ে এতক্ষণ এ করছিল, লাঠি ভেঙে দেবে দেখো।
নিয়ে যাবে সুন্দর করে।
তাও ঘরে এসে খেয়ে যেতাম।
খালি পাই তো, খালি পাই হোক, চলো তো একটুখানি। জুতো কিনে রেখেছো কি?
খালি পায়।
নানির জন্য জুতো কিনে রেখেছো কি? তাহলে হ্যাঁ চলো। এই দিশা কোথায়? দিশা, দিশা, দিশা কোথায়? দিশাদের বাড়ি কোনটা?
যা চলে যা, গরু হয়ে গেলে বা তিন দিন থাকবে, তিন দিন গরু হয়ে যাবে।
ভালো হয়েছে দেখো।
হ্যাঁ।
আস্তে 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 আস্তে।
ভাইয়ের আবার সেই ইয়েতে পড়তো,
কি?
অটো উল্টে গেল, ছোটো মাসি নিয়ে হসপিটালে যাচ্ছিল, অটো উল্টে।
হ্যাঁ,
তো দেখো মা কত কিছু রান্না করেছে। বেশিরভাগ সময় আমরা যখন করে আসি তখন করেই বৃহস্পতিবার পরে, আর মা নিরামিষ রান্না করে, শুক্তো দিয়েছে, বকফুলের বড়া করেছে, আলু ভাজা, বেগুন ভাজা, ডাল, আর এদিকে পিঠেও করেছিল, দুধ পুলি, পাটিসাপটা, রসবড়া, এমনি সিদ্ধ পুলি, সরু চাকলি, সমস্ত কিছু অল্প অল্প করে করেছে।
করে এইবার ঘরে গেছে, দেখ যাবো আবার গেছে সেই ওস্তাদি করতে।
বাবলা, এই বাবলা, বাজনা বাজাও, বাজনা বাজাও।
আয় নো নো,
টুং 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 টুং
এটা ছাড়ো, এটা হাত পেতো না, কি সুন্দর।
টুং টুং।
আয়
হাতটা কোন কেটে যাবে তো, কচি হাত।
কেলাটা
বলো, এদিক ওদিক।
রাতা
এ কি নিয়ে এসে দাঁড়ান, এ হাম নিয়ে এসে, হাম
জুতো পর
নেবু খাবে কে নেবু?
দেখি এনেছে দেখ।
কি নিয়ে এসে দেখ, হাম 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 হাম।
তো দিদুনের বাড়িতে এসেই খেলা শুরু হয়ে গেল। দেখো ওটা পুতুলটা নিয়ে ছোড়াছুড়ি খেলা শুরু হয়ে গেছে। আর আমার বাবাও চলে এসেছে বাড়িতে কাছ থেকে। তো দেখো কি আনন্দ হয়েছে ওর।
মাম্মা।
এই
কে গো এটা?
মাম্মা,
এটা কে গো? এটা কে এটা? ফু ফু ফু।
ফুপু
পাপা পাপা কই পাপা?
গুড নাইট কিসি দিয়ে দাও, দাও গুড নাইট কিসি।
আমি একটা বাবলা
দাদা না একটা দাও, দাদা না একটা হামি দাও, দাদা একটা হামি দাও শোনাই।
দাঁড়ানে দাও, দাঁড়ানে ভোট আছে। এটা ফু, এটা ফু।
এই দা, এই দা, দাদা না একটা হামি দাও, দাদা না একটা হামি দাও।
গুপু গুপু।